শুভ সকাল বন্ধুরা, সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো দেখো, প্রথমেই আমি বাগানে চলে এলাম। তো বাগানে এসেই সেই তোমাদেরকে ভুট্টা গাছগুলোই দেখালাম। এই যে ভুট্টা গাছগুলো দেখছো কত বড় বড় হয়ে গেছে আগের থেকে, সে আগে দেখিয়েছিলাম আর এই দেখালাম। আর এই যে দেখো জামরুল গাছগুলো কত, জামরুলগুলো কত বড় বড় হয়ে, মানে ফুলগুলো কত বড় হয়ে গেছে। আমি যখন দেখিয়েছিলাম কত ছোট ছোট ছিল, দেখছো কতটাই বড় হয়েছে। তো সকল বন্ধুদেরকে, আমার পরিবারের সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি কিন্তু ব্লগটা স্টার্ট করছি। আর এটা দেখছো, এটা কিন্তু আমড়া গাছ, কত ফুল এসেছে দেখছো, ওই যে বিলতি আমরা বলে সেই গাছটা। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এই যে এখান থেকেই স্টার্ট করে দিলাম। তো উঠোন থেকেই তো আমি প্রতিদিন ব্লগটা স্টার্ট করি, তোমরা সকলেই জানো। এই যে সকালে উঠে আমার প্রথম কাজ উঠানটা ঝাঁটানো। তো উঠানটাকে আমি খুব ভালো করেই পরিষ্কার করে নিচ্ছি। আর ওই যে দেখছো মাথার পরে যে কুশি গাছটা ছিল সেটা কিন্তু খুলে দিয়েছে, ওটা ওই সাইডে পড়ে আছে, ওটা এখনও ছাড়ানো হয়নি, তাই ওই সাইডটা আমি ঝাড় দিতে যেতে পারছি না। তারপরে সোজা চলে এলাম এই যে দুয়ারধারটা পোছ দিতে। দেখো আমি দুয়ারধারটাও খুব ভালো করেই পোছ দিয়ে নিচ্ছি। আসলে আমাদের গ্রাম বাংলায় তো এইটাই প্রথম কাজ, এই যে হয় উঠোন ঝাঁটানো আর এই যে দুয়ার ধারে পোছ দেওয়া, এটাই আমাদের প্রথম কাজ। তারপরে বাদ বাকি, আর তার আগে তো ওই যে ঘরের ভিতরে বেরোনোর পরেই এই কাজগুলো, আর ঘরের ভিতরে থাকাকালীন তো আরও কাজই আছে। তো দেখো আমি দুয়ারধারটা পোছ দিয়েও এসে উনানটাও খুব ভালো করেই লেপে নিচ্ছি। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আসছো অবশ্যই একটা নোটিফিকেশান রেখে যাবে আমার, না হলে আমি তোমাদের পরিবারে কি করে যাব তোমরাই বলো। আর এই যে তারপরে সোজা চলে এলাম জামা কাপড়গুলো মেলে দিতে। আসলে এগুলো রাত্রের ভিজে জামা কাপড়, এগুলোকেও আমি একে একে মেলে দিচ্ছি।
তো দেখো জামা কাপড় টাপড় মেলা হয়ে গেল, সব কিছুই হয়ে গেল, বাসনগুলোও আমি মেজে রেখেছি। বাদ বাকি কাজ হলো রান্না করা। তারপরে আবার দোকানে যেতে হবে আজকে। আসলে কয়দিন যেতে পারিনি, কাজের চাপ পড়ে গেছিলো যার জন্য। তো এই যে সকালে নাস্তাটা বানিয়ে ফেলছি। নাস্তায় আছে ওই যে গোলা রুটি করছিলাম, আর সাথে আছে খেজুরের গুড়। তো গোলা রুটি করে এভাবে খেজুরের গুড় দিয়ে খেলে অসাধারণ লাগে। তাই গোলা রুটিটা করে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এই যে ভিডিওটা করার সময় ফোনটা দেখি উপর হয়ে পড়ে আছে, আর যার জন্য কিছুটা ভিডিও উঠেনি, সেই জন্য তারপরের ভিডিও দেখো এই যে দোকান থেকে আসা অবস্থায় দিলাম। যে দোকান থেকে চলে এসেছি, এসেই দরজাটা খুলে ঝটপটাকে ভাতটা বসিয়ে দিলাম। এখন তো বারোটা বেজে গেছে, তো কি করব বলো, ঝটপটাকে ভাতটা বসিয়ে দিলাম। তারপরে ওই যে ছেলে শাক আলু খাবে বলে জেদ করছিল, আপেল খাবে বলেই জেদ করছিল, কিন্তু আপেল তো ছিল না, আমি শাক আলু কেটে দিয়েছি। তো শাক আলুটাও বলছে একটু লবণ দিয়ে মাখিয়ে দাও, তো ওটাকে আমি একটু লবণ দিয়ে মাখিয়ে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, লবণ দিয়ে শাক আলু মাখা খেতে খুবই ভালো লাগে, তোমরাও কিন্তু বাড়িতে মাখিয়ে খেতে পারো, খুবই ভালো লাগে। তারপরে দেখো ওই যে বাটি ধরে নিয়ে বসে পড়েছে, খাচ্ছে। আর আজকে যেহেতু রবিবার, স্কুলে যায়নি, শুধু দুষ্টুমি করছে। আর তারপরে আমি একটা লাউ নিয়ে চলে এলাম কাটতে, রান্না করবো বলে। আসলে কটা ছোট ছোট কাঁকড়া আছে, সেগুলো দিয়েই রান্না করব। তো এসে দেখি আমার কপালটাই নিশ্চয়ই ফাঁকা, আমার কপালটাই আজকে ফাটা কপাল। দেখছো পুরো লাউটাই নষ্ট হয়ে গেছে, বাইরে থেকে দেখে মনে হচ্ছে না যেটা নষ্ট হয়েছে, কত সুন্দর দেখো কতটা পুরোটাই নষ্ট হয়ে গেছে ভিতরে। তো দেখি বাগানে আর কিছু লাউ পাই কিনা, পেলে তাই দিয়েই রান্না করবো। ছিল একটা, দেখছিলাম ওই কানার দিকে, দেখি আছে কিনা। গাছগুলো যেহেতু শুকিয়ে গেছে, অনেক দিনের গাছ তো, তো দেখি গাছগুলো কেমন যেন শুকিয়ে শুকিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখি আর এক ওই যে একটা লাউ আছে, ওই যে এই লাউটা দেখেছিলাম, কিন্তু এটাও দেখি গুরুতর অবস্থা। তো দেখি এটা ভালো হতেও পারে, পিছন দিকে একটুখানি সমস্যা, হতে অসুবিধা হবে না, ওখান থেকে কেটে ফেলে দিলে হয়ে যাবে। তো দেখি এটারও একই অবস্থা, ভিতরেও পোকা লেগে গেছে। দেখো একটুও ভালো নেই। তো কী করব, আমার লাউ খাওয়া চিংড়ি, এই লাউ কাঁকড়া খাওয়ার ইচ্ছাটাই মনে হয় আজকে আর নেই। তো দেখো কি করব, লাস্ট পর্যন্ত উচ্ছে তুলতে এসলাম। দেখো উচ্ছে একটা একটা করে পাচ্ছি আর তোমাদেরকে কিন্তু আমি দেখাচ্ছি। আর নিচের দিকে বেশিরভাগ উচ্ছেগুলো ঝুলে ঝুলে থাকে। আসলে কি বলো তো, এই জায়গাটায় না শুধু চারা লাগানো ছিল, তো চারাগুলো তুলে লাগানো হয়নি, যার জন্য এখানটাই গাছ হয়ে গেছে বলে মা একটু টেক্সচার করে দিয়েছে উচ্ছে গাছগুলো ওঠার। তো ওর ভিতরেই উচ্ছে হচ্ছে, বেশ কিছুদিন ধরেই খাচ্ছি। তার ভিতরে মা কালকে তুলেছিল কিছু, তো আমিও ভাবলাম সেগুলো তো হয়ে গেছে, তো আজকে কিছু পাই কি না, তো দেখি এই কটা পেয়েছি, তো কটাই আমি রান্না করে নেব। আর দেখো এসে না আমার রান্না বান্না সব হয়ে গেছে। তোমাদের আমি আজকে একটা নতুন জিনিস দেখাচ্ছি, সিদ্ধ কাঁকড়া মাখা, নিজের হাতে মাখা সিদ্ধ কাঁকড়া। এই সিদ্ধ কাঁকড়া মাখাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা বাড়িতে চাইলে একটু মাখাতে পারো এইভাবে। আসলে কি বলো তো, এটা কিন্তু বেশি কিছু উপকরণ দিতে হয় না, মাত্র দুটো তিনটে উপকরণ দিয়ে অসাধারণ টেস্টি একটা রেসিপি। তো দেখো এই সিদ্ধ কাঁকড়াগুলো আমি একে একে সবগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এটাকে আমি পরিষ্কার করে নেব। আর যেহেতু কাঁকড়া কিন্তু অল্প বেরোবে, উপরের খোলস টোলসগুলোই বেশি। তো ওই যে আমি ওই বাটিতে জল নিয়েছি, নিয়ে ওই বাটিতেই পরিষ্কার করে করে দিচ্ছি। আর কাঁকড়াটা তো আগেই পরিষ্কার করে সিদ্ধ বসিয়েছিলাম। তো দেখো কাঁকড়াটা কিন্তু আমার ছাড়ানো হয়ে এসেছে, ঠ্যাংগুলো বাকি আছে। এই যে ঠ্যাংগুলো একটা শিলের সাহায্যে আমি এই আস্তে আস্তে ঠুকে নিচ্ছি। এইভাবে একটু ঠুকে নিলে ঠ্যাংগুলো ভেঙে গেলে আমি ঠ্যাংগুলোকে ভালো করে ছাড়িয়ে দিতে পারবো। তো দেখো খুব ভালো করেই কিন্তু আমি ঠ্যাংগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। বাইরে বসে আছি, মাছিগুলো উৎপাত করছে প্রচুর।
তো দেখো ঠ্যাংগুলো ছাড়ানো হয়ে গেছে মোটামুটি। এখন লঙ্কাটাকে ভালো করে লবণ দিয়ে মাখিয়ে নেব। এবার লঙ্কার সাথে ওই পেঁয়াজগুলো দেখছো, পেঁয়াজগুলোকেও ভালো করে আমি মাখিয়ে নেব। আর সাথে একটু সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিলে এই টেস্টটা আরও ভালো আসে, এটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। এবার দেখো আমি কাঁকড়াগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যদি ভালো লাগে আমার ব্লগটা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর কমেন্টে অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো। নতুন যারা অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। তখন চলি, বাই।